মানুষ দেখার সাথে সাথে বললো রে মরিয়ো উম কি কাজটা গোল্লা হারুন ও হারুনের বোন মা উকি মুরা আসাউউ ওয়া মা কানাতুম মুকি বাগিয়া না না তোমার বাবা এরকম খারাপ লোক ছিল না তোমার মা এরকম zinakari ছিল না তুমি কি করলা ফা আশারাত সাথে সাথে মריה আলাইহা সালাতু ওয়া সালাম সন্তানকে দেখাইয়া দিলেন সন্তান কথা বলে উত্তর আমি না সবাই লোকজন বলা শুরু করল কলু কাইফা কেমনে মুকাল্লিমু আমরা কথা বলবো মান কান ফিল মাহদি যে কোলের মধ্যে আছে এই বাচ্চা ছেলে এই বাচ্চা ছেলের সাথে আমরা কেমনে কথা বলবো এটা তো তুমি ছাটটা মস্করা করো বলবে কি বলবে না কোলের মধ্যে একটা সন্তান আছে আর এই সন্তানকে দেখাই বললো উত্তর এরা দিবে মানুষ তো হাসতে হাসতে শেষ হয়ে পাগলি করছে কি একটু উল্টা পাল্টা করছে আবার কি দেখাই কে কথা বলবে কে বাচ্চা নাকি আবার কথা বলবে কিন্তু আল্লাহর কুদরত তনৎ ইন্নি আব্দুল্লা হজরতে আইসা আইসালা সালামের মা যখন মরিয়াম তাকে দেখাই দিলেন এই যে বাচ্চা কথা বলবে হজরতে এই সার আই সালাহ তোয়াস সালাম তখন কোলের ভিতরে তিনি বলে উঠলেন ইননি আব্দুম আমি আল্লাহর গোলাম আমি আল্লাহর গোলাম আমি আল্লাহর গোলাম বলেন সুবাহান আল্লাহ মারইয়াম আলাইহা সলাতু সালাম আল্লাহর কাছে মান্নত করলেন আল্লাহ আমার তো সন্তান নাই যদি আমার সন্তান হয় রব্বি ইন্নী নাদারতু লাকা মা ফি বাতনি মুহাল্লরান সাতাকাববাল মিন্নি আল্লাহ তুমি যদি আমাকে সন্তান দাও পেটের ভিতরে যা একমাত্র তোমার জন্য কুরবানি করে দিব সুহান সন্তান পেটের ভেতরে যেই সন্তান থাকুক না কেন এই সন্তানকে তোমার জন্য কুরবানি করে দিব এই সন্তান দিয়ে দুনিয়ার কোনো ইনকাম আমার দরকার নাই দুনিয়ার কোনো কাজের আমার দরকার নাই এই সন্তান যা হবে সন্তান হওয়ার সাথে সাথে আল্লাহ তোমার রাস্তায় দিয়ে দিব বলেন সুবহানাল্লাহ আল্লাহ এখনো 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 এমন মানুষ আছে যে সন্তান হলে তার থেকে উপার্জনের আশা করে না বরং আল্লাহর রাস্তায় দিয়ে দেয় মাদ্রাসায় দিয়ে দেয় আল্লাহর দিন শিখবে শিখে আমার জন্য যেন কবরের মধ্যে যখন আমি থাকব আমার সন্তান আমার জন্য দোয়া করবে আছে না এরকম তো মরিয়াম আলাই হাসালামের মা দোয়া করলে না আল্লাহ যদি আমার সন্তান হয় আমি তোমার জন্য দিয়ে দিব অর্থাৎ সেই সময় মসজিদে বাইতুল মুকাদ্দাস সেই বাইতুল মুকাদ্দাসের খাদেম হিসাবে আল্লাহ আমার এই সন্তানকে দিয়ে দিব দিবা কিন্তু যখন সন্তান প্রসব করলেন সন্তান প্রসব করার পর দেখলেন এটা ছেলে না হয়েছে মেয়ে কি হয়েছে হয়েছে কি বলে মেয়ে ছেলে হলে তো মসজিদের মধ্যে দিয়ে দিতাম খেদমত করতো মসজিদে এখন মেয়ে হয়েছে কেমনে দেখ সেই জমানায় তো মসজিদে মেয়েরা খাদেম ছিল না বা মসজিদের কোনো সেবাই নিয়োজিত ছিল না কেমনে দেই ফালাম্মা ওদা সন্তান যখন ভূমিষ্ঠ হলো কল এত রবিনী অদ তুহা আই আল্লাহ আমি তো সন্তান প্রসব করেছি এই সন্তানটা হলো নারী সন্তান আল্লাহ বলেন আল্লাহ আলা বিমা অদাত আল্লাহ ভালোভাবে জানেন কোন সন্তান তিনি প্রসব করেছেন তবে এটাও শুনে রাখো এই মেয়ে অন্য অন্য পুরুষদের মতো না বরং ওই সমস্ত পুরুষদের চেয়ে অনেক অনেক গুণ মর্যাদায় বেশি বলেন সুবাহ আল্লাহ والله والله اعلم بما وضعت وليس الذكر كالانثى واني سميتها مريم واني اعيذها بك وذريتها من الشيطان الرجيم امير نام مريم كنام جار ما তার জন্য মান্যত করেছিলেন যে মসজিদের সেবাই তাকে দিয়ে দিবেন যেই মেয়েটা হলো এই মেয়ের নামটা কি রাখলেন মরিয়ম আলাই হাসালাম মরিয়ম রাখলেন কি নাম রাখলেন বুঝেন নাই কথা কি নাম রাখলেন মরিয়ম আল্লাহ বলেন তার মা বলে ওয়াইনি ওয়াইজ হা বিকাওয়াদুরিয়া তাহা মিনাশ শাইতানির রাজিম আয়া আল্লাহ আমি এই মরিয়মকে এবং মরিয়মের যারা বংশধর হবে তাকে শয়তান বিতাড়িত শয়তান থেকে তোমার কাছে আশ্রয় চায় সদাকত্বালাহারাব্বু হামি কবুলিন হাসানিন ওয়া আম্বা নাবাতান হাসানা আল্লাহ রব্বুলা আন বলেন মেয়ে হওয়ার পরেও আমি তাকে কবুল করে নিলাম বলেন সোহার আল্লাহ আল্লাহ কবুল করে নিয়েছেন ওয়া আম্বাজাহা নাবাতান হাসানা আল্লাহ তাকে উত্তম ভাবে লালন পালন করেন ওয়াকাফালাহা জাকারিয়া আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিন মরিয়ম আলাইহিস সালাতু ওয়াসসালামের লালন পালনের দায়িত্ব দিয়েছেন জাকারিয়া আলাইহিস আলাইহিস সালাতু ওয়াসসালামের উপরে যাকারিয়া আলাইহিস সালাম ছিলেন খালু জাকারি যাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালামের অধীনে যেহেতু তার খালা ছিল আর খালা হলো মায়ের মতো কার মতো মায়ের মতো চাচা যেমন বাবার মতো খালা আর কার মতো মায়ের মতো জন্য দায়িত্ব দিয়েছিলেন কাকে খালা আর খালু তো জাকারিয়া আলাইহিসসালাতু ওয়াসসালাম উনিও নবী ছিলেন যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্বভার দিলেন কার উপরে জাকারিয়া আলাইহিসসালাতের উপর জাকারিয়া আলাইহিসসালামের নাম শুনে নাই আমরা উনিও কিন্তু একজন নবী কুল্লামা দাখালা আলাইহিসাকারি আল mihrab জাকারিয়া আলাইহিসসালাতু সালাম যখন মরিয়ম আলাই হাসসাল আতুয়াস সালামের কামরার ভিতরে যেতেন দেখতেন ওয়াজাদে আইন দাহারিস্ক মরিয়ম আলাইহিসাল আতুয়াস সালামের ঘরের ভিতরে দেখতেন বিভিন্ন ধরনের ফল গরমের ফল শীতে তার কাছে দেখতেন শীতের ফল গরমে তার কাছে দেখতেন জিজ্ঞেস করলেন কলাই মো আনকিহাদার মরিয়ম গরমের ফল তোমার কাছে শীতে দেখি শীতের ফল তোমার কাছে গরমে দেখি কি ব্যাপার কোথ থেকে পাইলা কোথ থেকে ক্বালায়া মারইয়াম আন্না লাকি হাদা হে মারইয়াম কোথায় পাইলা এই ফল ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ বলেন আল্লাহ গরমকালে যে শীতের ফল দেখেন শীতকালে যে গরমের ফল দেখেন এটা আমি বাজারে পাই নাই বাজারে আমি খুঁজে আনি নাই এইটা যেই রব আমাকে দিয়েছেন আমি বসে থাকার পরেও আল্লাহ রব্বুল আল আমার জন্য এই ফলের ব্যবস্থা করে দিয়েছেন বলেন সুবাহান আল্লাহ ইন নল্লাহায়ার জুকুমাই সা উমি আল্লাহ রব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে গায়রে হিসাব বিলা হিসাব রিজিক দ্বারা ভরপুর করে দেই যাকে ইচ্ছা রিজিক দেন যত ইচ্ছা রিজিক দেন আমরা বুঝতেও পারি না যে এই রকম এত বড় লোক হইলো কেমনে অনেক মানুষ আছে অনেক চেষ্টা করে কিন্তু আল্লাহর পক্ষ থেকে তো থাকতে হবে তাই না আমরা রিজিক খুঁজি কর্মের মাধ্যমে কিন্তু যিনি আমাদেরকে রিজিক দেন তার কাছে গেলেই না আল্লাহ আমাদেরকে রিজিক দিবেন রিজিক দেন কে আরেকটু আসতে বলেন রিজিক দেয় কে তাহলে রিজিক চাইতে হবে কার কাছে আল্লাহ রব্বুল আলামিন সূরা মরিয়ামের ১৬ নম্বর আয়াত থেকে ৩৫ নম্বর আয়াত পর্যন্ত হযরতে মরিয়াম আলাইহাস সালাতু ওয়াস সালামের ঘটনা বলেন আল্লাহ বলেন ওয়াজকুরু ফিল কিতাবি মারইয়াম ইদিন তাবাদাত মিন আহলিহা মাকানান শারকিয়্যা মারইয়াম আলাইহা সলাতু ওয়া সালাম বড় হয়ে গিয়েছেন মসজিদে মাক্কায় বসে আল্লার ইবাদত বندگی করেন ইবাদত করা অবস্থায় যে কোনো ইবাদত করা অবস্থায় ইবাদতরত থাকা অবস্থায় গোসলের প্রয়োজনে পূর্ব দিকে একটা নির্জন এলাকার ভেতরে গেলেন নির্জন জায়গায় গেলেন ফতহদত মিন দুনহিম হিজাবা লোক চক্ষুর অন্তরাল হওয়ার জন্য পর্দা টাঙাইলেন লোক যেন দেখতে না পায় অন্তরাল করে একটা পর্দা টাঙিয়ে দিলেন আর বর্তমান জামানায় ভিতরেও আমাদের মা বোনেরা অনেক এমন জায়গায় গোসল করে যেন মহল্লার মানুষ পাড়ার মানুষ সবাই দেখে আসে না নাই আমরাও এরকম করি কোন জায়গায় গোসল করি এমন জায়গায় থাকি যেই জায়গায় থাকার কারণে আমার সব কিছু দেখে ফেলে সবাই চলে আসে এমন হয় কি হয় না মারিয়াম আলাইহিস এই ওয়াস সালাম পর্দা টাঙায় দিলেন আল্লাহ বলে নই গোসল করার সময় ফা আরসালনা ইলাইহা রুহানা আমি জিবরিল আমিনকে মানুষের সুরত ধরে নুরিয়াম আলাইহি সালাতামের কাছে পাঠাইলাম কাকে পাঠাইলেন জিবরিল আমিনকে সুরত কি মানুষের জিবরিল আমিন যদি তার নিজের সুরতে আসে তাহলে এটা মানুষ সহ্য করতে পারে না আল্লাহ রসুলের ওপরে যখন প্রথম নাজিল হইলেন তখন আসছিলেন নিজের সুরতে আল্লাহ রসুল ভয় পেয়ে গিয়েছিলেন সাথে সাথে এসে বললেন জাম্মিলুনি জামমিলুনি খাদিজা আমাকে চাদর দ্বারা আবৃত করে দাও মনে হয় আমি ধ্বংস হয়ে যাব তো জিবলিল আমিনের সুরতটা এমন এই জন্য আল্লাহ রব্বোলা আল চমৎকার সুন্দর একজন মানুষের অবয়বে মানুষের সুরতে মারিয়াম আলাইহাস সালা তোয়ার সালামের কথায় পাঠিয়েছেন বলেন সোহান আল্লাহ তাতে ভয় না পায় কিন্তু মারিয়াম আলাইহি সালাতুয়াস সালাম তো ছিলেন আল্লাহর একনিষ্ঠ একজন বান্দি তিনি গোসল করছেন লোকচক্ষুর অন্তরালে হঠাৎ করে তার সামনে যদি একজন মানুষ দেখে তাহলে তার ভয় লাগবে কি লাগবে না একদিকে তো লাগবে মেয়ে মানুষ আবার পর্দার ভিতরে আসছে অচেনা অজানা একজন যুবক ভয় লাগবে না অন্য কিছুর টেনশনও তো আসবে আসবে না আল্লাহ রব্লা আলামিন বলেন পর্দার ভিতরে যখন গেলেন যখন দেখলেন একটা যুবত্তার পর্দার ভিতরে তিনি আর কোন উপায় অন্তর পেলেন না সাথে সাথে আল্লাহ ডেকে বললেন আল্লাহ জুবির রহমান আমি রহমানের কাছে আশ্রয় চাই ইনকুম তা তাকিয়া শেষ ভরসার জন্য বললেন হে যুব তুমি যদি আল্লাহকে ভয় পাও আল্লাকে ভয় পাও মেহেরবানী করে আমার এই পর্দার ভিতর থেকে বের হয়ে যাও মেহেরবানী করে পর্দার ভিতর থেকে বের হয়ে যাও আমার তো ক্ষমতা নাই তোমাকে পিটিয়ে তোমাকে করে আমি এই পর্দার ভেতর থেকে বের করব। এই ক্ষমতা তো আমার নাই তুমি যাও যাও পর্দার ভেতর থেকে বের হয়ে যাও তুমি যদি একমাত্র আল্লাহকে ভয় জিবরি আমিন বুঝতে পারলেন তিনি একটু পিছে সরে আসলেন আর বললেন রাব্বিকি লি আহাবালা কি গুলা মাং জাকিয়া ভয় পাওয়ার কোনো কারণ নাই আমি সাধারণ কোনো মানুষ তো না সাধারণ কোন মানুষ না বরং আমি আল্লাহর প্রেত একজন রসুল বলেন সুবাহান আল্লাহ কেন আসছো কেন আসছো এখানে কেন আসছো লি আহাবালা কি গুলাম জ্যাকেআপ আসছি তোমাকে একজন সন্তান দেওয়ার জন্য বলেন সুবাহান তোমাকে একজন সন্তান দেওয়ার জন্য আসছি

ওয়ালাম আকু বাগিয়া সন্তান আমার কোথ থেকে হবে কিভাবে হবে জীবনে কোনো মানুষ কোনো পুরুষ আমাকে স্পর্শ করে নাই বলেন সুবহানাল্লাহ স্পর্শই করে নাই আমরা এখন একেবারে কি হয়ে গেছি স্কুলে যায় আমার মেয়েটা আমি কি করি আমার মেয়ে নৃত্য শিখবে শিখাই কি শিখায় না অনেক মানুষ আছে না মেয়েকে নৃত্য শিখায় আরে এত গায়রত্ব থাকা দরকার আমার মেয়ে যখন নাচবে আমার মেয়ে যখন গান গাইবে অন্যান্য পুরুষ আমার মেয়েকে দেখে তার চোখটাকে শীতল করবে লজ্জাও লাগে না আমাদের ঠিক কি না ঠিক কি না সালাম মরিয়াম আর সন্তান হবে আল্লাহর বিধান হলো যদি স্বামী স্ত্রী মুজামাত করে সহবাস করে সন্তান হয় কিন্তু ওলা বাসা বাসার কোন মানুষ কোন পুরুষ আমাকে স্পর্শ করে নাই ওলাম আকু বাগিয়া আমি ব্যবিচারিনি নারীর মধ্যেও না আমি ব্যবিচার জীবনে করি নাই বলেন সুবাহান আল্লাহ তলা কাদালিকে জিব্রিল আমিন বললেন এইভাবেই ভাবেই হবে বলেন সুবাহান আল্লাহ তলা রব্বুক হুয়া আলাইয়া হাইন আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই কাজটা অত্যন্ত সহজ বলেন সুবাহান আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন পিতা ছাড়াও সন্তান দিতে পারেন কি পারেন না মারিয়াম আলাইহিস সালাত ওয়াস সন্তান দিয়েছেন তাকে কোনো পুরুষ স্পর্শ করে নাই তিনি কোনো ব্যভিচারী নিউ ছিলেন না জিব্রিল আমিন তাকে বললেন ও মরিয়াম মরিয়াম শুনে নাও শুনে নাও কলা কাদালিক এইভাবেই সন্তান হবে আর এইভাবেও সন্তান দেওয়া আল্লাহর কাছে অত্যন্ত সহজ বলেন সুবহানাল্লাহ আয়াতাল লিনাস ওয়া রাহমাতাম মিন্না ওয়া কানা আমরুম সালাম বললেন কেন আমারই কেন হবে এইভাবে অনেকেরই তো হতে পারত ভয় লাগে কি লাগে না বাবা যদি সন্তান হয় সে যত বড় বুড়гой হোক না কেন মানুষ কি বলবে ভালো বলবে কি বলবে খারাপ বলবে না মারইয়াম আলাইহিস সালাতু ওয়া সালাম জিজ্ঞেস করলেন কি ব্যাপার আমার হবে কেন কিন্তু আল্লাহ রব্বুল আলামিন উত্তর দিয়েছেন কেন আমি তার সন্তানকে আয়াতাল্লিন নাস মানুষের জন্য নিদর্শন বানাবো আর মানুষ যেন দেখে যে আমি আল্লাহর কুদরত কেমন দুনিয়ার নিজাম হলো বাবার মাধ্যমে সন্তান হওয়া আর আমি আল্লাহ বাবা ছাড়াই সন্তান দিয়ে দিব এই হলো আমার নিজাম বলেন সুবাহান আল্লাহ জিব্রি ইলামি মারিয়াম আলাই হাসালাত সালামকে একটা ফু দিয়ে দিল আল্লাহ রব্বুল আলমিনের ইচ্ছাই মারিয়াম আলাই হাসালাত সালাম গর্ভবতী হয়ে গেল বলেন সুবাহান আল্লাহ গর্ব ধারণ করে ফেলল প্রথম দিকে গর্ব বুঝা যায় না প্রথম দিকে মসজিদের ভিতরেই থাকতেন ইউসুফ নাজার নামে বাইতুল মুকাদ্দাসের একজন খাদেম ছিল তার মনে হয়েছে মারিয়াম আলাই হাসালাম কোনো কারণে গর্ব ধারণ করেছেন জিজ্ঞেস করলেন অনেক দিন পরে জিজ্ঞেস করলেন মারিয়ম তুমি বলো তো বাবা ছাড়া যদি সন্তান হয় তাহলে এটা কেমন হবে বাবা ছাড়া কি সন্তান হতে পারে গাছ ছাড়া কি ফল হতে পারে মারিয়াম আলাই হাসালাম উত্তর দিলেন আল্লাহ রব্বুল আলামিন যদি চান গাছ ছাড়াও সন ফল দিতে পারেন কি পারেন না বাবা ছাড়াও সন্তান দিতে পারেন কি পারেন না হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কে সৃষ্টি করেছেন বাবা ছিল মা ছিল জোরে বলেন ছিল আল্লাহ রব্বুল আলামিন সূরা সাদের ৭১ নম্বর আয়াতে বলেন ওয়া ইয্যাকুলু রাব্বুকা লিল মালায়িকাতি ইন্নী ফানিকুম بشরাম মিন আমি মানুষকে সৃষ্টি করেছি মাটি দ্বারা কিসের দ্বারা فاذا سوয়াইতুহু ওয়া নাফখতু ফীহি মির রূহি ফাকউ লাহু সাদিদিন যখন তাকে সুঠাম করে তৈরি করলাম আমি তার ভেতরে আমার আদেশ দিয়ে দিলাম সে মানুষ হয়ে গেল বলেন সুবহানাল্লাহ ইউসুফ নাজ্জার বুঝে গেলেন মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভ যখন বোঝা গেল সাথে সাথে মানুষজনের থেকে দূরে চলে গেলেন সবাই ইউসুফ নাজ্জারকে দোষ দিতে থাকল হয়তো ইউসুফ নাজ্জারেরই কাজ ইউসুফ নাজ্জার এটা শোনার সাথে সাথে তিনি ওই মসজিদ ছেড়ে দিয়ে এমন জায়গায় গেলেন পরবর্তীতে আর তাকে কোথাও দেখা যায় না এদিকে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামও দূরে চলে গেছেন কিভাবে থাকবেন এই এলাকায় থাকা যায় না চলে গেছেন আজা আহাল মাখা দু ইলাজি আইনফ্লাহ বাইতুল মোকাদ্দাস থেকে সাত আট কিলো দূরে চলে গেছেন বাইতুল্লাহাম বা বেতেলহাম নামক ইস্থান একটা খেজুর গাছ ওই জায়গায় যাওয়ার পরে মরিয়ামানেই হাসসারাহাতোস সালামের ব্যথা উঠছে বাচ্চা হওয়ার জন্য প্রসদ বেদনা উঠছে। খেজুর গাছের নিচে তিনি অবস্থান করলেন সেই সময় মরিয়ামানেইসাল বললেন কলাতিয়ালাইতানি মৃত্যু কবলা হাদা ককুন্ত নাসিয়াম মাংসিয়া এমন একটা অবস্থার জন্য এলাকা ছাড়লাম লোকালয় ছাড়লাম এই অবস্থা হওয়ার আগে যদি আমার মরণ হইতো এমন একটা অবস্থা গেছে যে আমি তো এখন আল্লাহর ইবাদত করতে পারছি না আমি তো আল্লাকে ডাকতেও পারছি থেকে দূরে চলে আসছি আল্লাকে ডাকব কেমনে ইয়া নাই হাই হাই আমি যদি মৃত্যুকাবলা কবলা হাজা এর আগে যদি আমার মরণ হইত আউকৌতুলা সিয়াম মানসিয়া অথবা আমার কথা যদি মানুষ ভুলে যাইত মানুষ বিস্তৃত হয়ে যাইত আমার কথা যদি কারোর মনে না থাকে সারা দাহা মিম তার পাদদেশ থেকে ভেস্তারা আওয়াজ দিল আল্লাহ তাহজানি জানি খবরদার খবরদার দুঃখ করু না ত আলা আর তাহতাকি তাহ তোমার পায়ের দিকে তাকিয়ে দেখো ওখান থেকে নহর উপবাহিত হচ্ছে বলেন সুবাহান আল্লাহ ইলাইকি ইলাই কি বেজে যে আই নাখলা কি তুসা কি তালাই জানিয়া তুমি যেই খেজুর গাছের নিচে বসে আসো দেখো খেজুরের গাছে খেজুর নাই তুমি একটু কানপুড়া দিয়ে এইভাবে একটা কান্নাড়া দাও আল্লাহ রব্বুলা আলআ ইচ্ছায় পাকা পাকা সতেজ খেজুর তোমার কাছে পড়বে বলেন সুবাহান আল্লাহ খেজুরগুলা যখন পড়বে তখন কি করবে অশ রাব্বেও কর আইনা যখন খেজুরগুলো পড়বে ওই খেজুরগুলো তুমি ভক্ষণ করবে আর ওই পায়ের কাজ দিয়ে যেই নহর যায় সেখান থেকে তুমি পানি পান করবে অকরি আইনা চন সন্তান যখন হবে এই সন্তানকে দেখে তুমি চোখের শীতলা তালাব করবে কিন্তু মানুষ যদি দেখে কথা বলা বন্ধ থাকবে আরে তোমার স্বামী নাই তাইলে কিছু না কিছু তো করছো সন্তান হইলো কোথেকে বলবে না বলবে কিনা কিন্তু যখন একটু সাহস পেয়েছে যে কিরে সব আল্লাহ তালাই তো করছে দেখা যায় আমার পায়ের কাছে কোনো ঝর্ণা নদী নদী ছিল না হঠাৎ করে নদী চলে আসলো আবার দেখা যাচ্ছে কি খেজুর গাছে খেজুর নাই নাড়া দিলাম খেজুর বলল আল্লাহ তালা হয়তো আমাকে কি করবেন সাহায্য করবেন উনি এলাকায় যাওয়া শুরু করলেন লোকালয়ে যাওয়া শুরু করলেন আর আল্লাহ তালা তখন শিখায় দিলেন মন্দিরে ফাইম্মা তারা ইন্না মিনাল বাসারি যদি কোনো মানুষকে দেখো ফাকুলি ইন্নি নাদারতুলির রহমানি সৌমা আমি আল্লাহর জন্য জন্য রহমানের রোজার করেছি বলেন ওই সময় রোজা ছিল চুপ করে থাকা কি থাকা এখানে দ্বারা উদ্দেশ্য হলো চুপ করে থাকা মানুষের সাথে কথা বলবে যদি কথা বলার প্রয়োজন হয় ইশারা করে দেখাবে সেই সময় শরী হচ্ছিল এরকম কথা না বলারও কি রাখা যাইতো রোজা রাখা যেত তো মরিয়াম আলিহা সালাতামকে আল্লাহ তালা শিখাই দিলেন মান্দিরে তোর কথা বলার দরকার নাই তুই যদি এখন কথা বলে উত্তর দিতে যাস তো তোর তো কি হয়ে যাবে মানসিক অশান্তি আরো বেড়ে যাবে তোর কথা বলার দরকার নাই তোর সতীত্বের পরীক্ষা দেওয়ার দরকার নাই তুই যে পবিত্র এই পবিত্র বলার দরকার নাই তুই যে পবিত্র এটা প্রমাণ করবেন যিনি তিনি কে কথা বলতে নিষেধ করলেন আর রোজার মান্ন

চুমুখী বাগিয়া না না তোমার বাবা এরকম খারাপ লোক ছিল না তোমার মা এরকম জিনাকারী ছিল না তুমি কি করলা বলে কি বলে না সমাজের মধ্যে বাবা নাই বলবে না সাথে সাথে মরিয়া মারে হাস সন্তানকে দেখায় দিলেন সন্তান কথা বললে উত্তর দিবে আমি না সবাই লোকজন বলা শুরু করলো কলু কাইফা কেমনে লুকাল নিমুখ আমরা কথা বলবো যে কোলের মধ্যে আছে এই বাচ্চা ছেলে এই বাচ্চা ছেলের সাথে আমরা কেমনে কথা বলবো এইটা তো তুমি ঠাট্টা মস্করা করো বলবে কি বলবে না কোলের মধ্যে একটা সন্তান আছে আর এই সন্তানকে দেখায় বললো উত্তর দিবে মানুষ তো হাসতে হাসতে শেষ হয়ে পাগলি করছে কি এক তো উল্টা পাল্টা করছে আবার কি দেখাই কে কথা বলবে কে বাচ্চা নাকি আবার কথা বলবে কিন্তু আল্লাহর কুদরত কন আন্নি আব্দুল্লাহ হজরতে আইসা আইসাল আ তোয়াস সালামের মা যখন মরিয়ম তাকে দেখাই দিলেন এই যে বাচ্চা কথা বলবে হজরতে এই সা আই সালা সালাম তখন কোলের ভিতরে তিনি বলে উঠলেন ইন্নি আবদুম্ম আমি আল্লাহর গোলাম আমি আল্লাহর গোলাম আমি আল্লাহর গোলাম বলেন সুবাহান ওয়া আতানিয়াল খিতাবা জালানিন আল্লাহ রব্বুল আলামিন আমাকে কিতাব দান করেছেন আর আল্লাহ আমাকে দান করেছেন আমার মা হলেন পুত পবিত্র আমার মায়ের সদিত্ব পবিত্র বলেন সুবাহান আল্লাহ এজন্য ক্ষমতা কার জোরে বলেন না কুদরত কার এই ওই আল্লাহ তখন ছিলেন এখন নাই আছে তার মানে ওই আল্লাহ যদি তখন থেকে থাকেন এখনো ওই আল্লাহ ওই সময় কুদরতের মাধ্যমে করলে কথা ঠিক না এই জন্য কুদ্রত কারোর পায়ে যদি পড়তে হয় কাউকে সেজদা যদি দিতে হয় দিব কাকে কোন বাবাকে মান্যত করলে করব কার কাছে পিছনে যারা আসি তারা মনে হয় অন্য কোথাও চিন্তা ভাবনা করছেন নাকি কার কাছে সন্তান না হলে চাইবো কার কাছে মুসিবতে পড়লে চাইবো কার কাছে আমি কষ্টের মধ্যে আসি সমাধান চাইলে চাইবো কার কাছে আল্লাহর কুদরত একটা না তো আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল বাকারার দুইশত উনষাট নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আউকাল্লাযী মাররা আলা করিয়া ওয়া হিয়া খাওইয়াতুন আলা উরুশিহা হযরতে উযাইর আলাইহিস সালাতু এক জনপদের পাশ দিয়ে গেলেন দেখেন जनपदটা একেবারে ধ্বংস হয়ে গেছি ছাদগুলো নিচে পড়ে আসে দেওয়ালগুলো উপরে বিরান হয়ে গেছে কিচ্ছু নাই যদি আপনি দেখতে চান দেখেন ওই গাজার দিকে তাকায় দেখেন গাজার ঘরগুলো দেখলে যেমন মনে হয় এই রকম বিরান হয়ে গেছি আল্লাহ তালা গাজার বদলা আর একভাবে নিয়ে নিয়েছেন কিনেন নাই অনেকে মনে হয় জানেন না না আমেরিকার যে লস অ্যাঞ্জেলেস যে শহরটা এটা কি কেউ গিয়ে আগুন লাগাই দিয়ে আসছিল ওরা সারা জ্বালাই দিয়েছেন জ্বালায় দিয়েছেন ধ্বংস কয়েক মিনিটে শেষ এত মিলিয়ন মিলিয়ন বাড়ি এত মিলিয়ন মিলিয়ন টাকার বাড়ি মিনিটের মধ্যে শেষ কেমনেনি ভাবে সত্তর হাজার ফায়ার সার্ভিসও মিলায় কি করতে পারে না আগুনকে নিয়ন্ত্রণ করতে পারে না তো যেই আল্লাহ আমাদেরকে এত কিছু দান করেছেন সেই আল্লাহর কাছে যদি আমরা ঐক্যবদ্ধভাবে চাই সেই আল্লাহর জন্য যদি আমরা ইবাদত করি তাহলে কাফের মুশিকদেরকে পরাজিত করে মুসলমানদের বিজয়ী দান করবেন কথা বলেন ঠিক কেনা আল্লাহ রব্দ আর সেই ঘটনায় শুনান হজরতে উজাইর আলিহি সালা আতুয়াস সালাম যখন অনেকটা এলাকার পাশ দিয়ে যাচ্ছেন দেখেন জনবদদা শেষ ধ্বংস উজাইর আলাইস সালাম ও নবী ছিলেন কি ছিলেন জোরে বলেন কী ছিলেন নবী ছিলেন এখন এলাকার পাশ দিয়ে যাচ্ছেন একবারে ধ্বংস আচ্ছা বলেন তো নবীর ঈমানে কোনো সন্দেহ আছে নবীগণ মাসুম আসুম আল্লাহকে বিশ্বাস করেন কি করেন না নবীগণ আল্লাহকে বিশ্বাস করেন তো আল্লাহ যা চান সব করতে পারেন বিশ্বাস করেন না তারপরেও বিশ্বাস করেন নিশ্চিত জানার পরেও আল্লাহ রব্বুলা আলামিনের কাছে একটু একটু অনেক সময় আছে প্রিয় মানুষ অনেক কিছু তো জিজ্ঞেস করে আল্লাহ রব্বুলা আমিনের কাছে জিজ্ঞেস করছে কলা আন্না ইউকি হা দিহিল্লাহ বাদামাদি আল্লাহ এই যে মারা গেল কেমনে জীবিত করবা কেমনে জীবিত করবা